হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রথমে ভিডিওটা দেখুন, পরে বলছি।
আমি দিব না, তুমি বলো এটা খাসি কিনা। আমার খাসি বলে দেওয়া হয়েছে, আমাকে খাসি বলে দেওয়া হয়েছে। এটা কোন দিক দিয়ে খাসি আমরা দেখাও।
খাসিতে তো গরু গরু নাই,
না থাকলে নাই বলে দিবে, খাসি বলে গরু কেন দিবে?
বাংলাদেশের সকল সনাতনী ভাই বোনদের বলছি যে এর মতো তোমাদের অবস্থা হতে পারে। যারা বিশেষ করে হিন্দু, তারা মুসলিমদের হোটেলে কখনো খেতে যেও না, কারণ এর মতো তোমাদেরও অবস্থা কিন্তু ঠিক সেম হতে পারে। এরা চায় না হিন্দুদের ভালো হোক কোথাও দিয়ে, এর জন্য ওরা তোমাদের ছোট করার জন্য মাংসর জায়গায় গরুর মাংস খাইয়ে দেবে। এর জন্য বলছি হোটেলে খাবে ঠিক আছে, কিন্তু যদি হিন্দু হোটেল পাও খাও, না হলে খেতে হবে না। অন্য খাবার খেতে পারো, অন্য খাবার খেতে পারো, তো বিশেষ করে কোনো মুসলিম হোটেলে খেতে যেও না। এই প্রার্থনা আমি আমার সবার কাছে। হরে কৃষ্ণ, রাধে রাধে।